হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও তো ভীষণ ভালো আছি। গত রাতে এসেছিলাম আমি দিদুন বাড়িতে, তো সেই ভিডিওটা আমার করা হয়নি। তো গত রাতে আসার পর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আজকে তো একদমই সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়নি। আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় নটা বেজে গেছে। তো মা যতবারই আমাকে ডাকে, আর দিদুন খালি বলে যে না থাক থাক ঘুমাক, বাড়িতে তো রোজই ওঠে সকাল সকাল, আজটা একটু ঘুমিয়ে নিক মন পুষিয়ে। তো এই করে করে আমার বেলা নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তাই জন্য ভাবলাম আর এরকম ল্যাদ খেয়ে বসে থাকলে হবে না, নটার সময় ঘুম থেকে উঠলে এমনিতেই মনে হয় দিনটাকে শেষ করে ফেলেছি। তাই মন খারাপ করে সারাদিনটা না কাটিয়ে আমি তো একদম উঠে পড়েছি জোর কদমে যে কীভাবে দিনটাকে বাকিটুকু প্রোডাক্টিভভাবে কাটাতে পারি। তো তাই জন্য আজকে মানে যতটুকু যা দিদুনের আর কি ঘরের কাছ থেকে আমি বললাম যাও তোমরা গিয়ে রান্নাবান্নার কাজগুলো দেখে ফেলো, আর আমি ঘর ঠর সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছি। তো তাই জন্য ঝটঝট করে এখানে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম আজকে আমি তোমাদের সাথে আজকের ওয়েদারটা একটু শেয়ার করি। তো দেখো এখন তো একদম রোদ ঝলমলে ওয়েদার, যেটা আমার খুব পছন্দের, কিন্তু এটা কিন্তু একদমই সারাদিন ছিল না। সারাদিন তো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি আর মেঘলা ওয়েদার ছিল। তো যাই হোক, এই যে আমি আবার একটা নতুন ব্রাশ কিনে নিয়েছি। অ্যাজ ইউজুয়াল আমি আবার ব্রাশ আনতে ভুলে গেছি দিদুন বাড়িতে। তো নতুন একটা ব্রাশ কিনে নিয়ে ভালোভাবে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর তারপরে করব সকালে একটা হালকা টিফিন। তো কি টিফিন করলাম দেখো, এখানে দুটো বিস্কুট, গাঠিয়া ভাজা রয়েছে, রয়েছে বাদাম ভাজা, আর সাথে মুড়ি, আর এখানে মিষ্টি ছাড়া চা, যেটা আমি গত এক সপ্তাহ ধরে মানে খেয়ে খেয়ে প্র্যাকটিস করার চেষ্টা করছি যে চিনিটা কিভাবে লাইফ থেকে বাদ দেওয়া যায়। তো সেই জন্য এই যে চিনি ছাড়া চা নিয়ে বসে পড়েছি। যদিও বা আমি চাটা খাইনি, দু এক চুমুক দিয়ে তারপর আমি চাটা ফেলেই দিয়েছি। তো তারপর করার পর সমস্ত কিছু বাইরে রেখে দিয়ে এসে তো খাওয়া দাওয়া শেষে তো অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর এখন এসেছি একটু ঘর দোরটা পরিষ্কার করে স্নান করব সেই জন্য। তো তাই জন্য ঝটপট ঝাঁটাটা নিয়ে চলে এসেছি। সব কিছু এক সাইড করে ঘরটাকে পরিষ্কারভাবে ঝাড় দিয়ে নেবো, আর তারপর একটু ঘরটা মুছে নেবো। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন কী ধরনের ভিডিও তোমরা আমার থেকে দেখতে চাইছো সেই সমস্ত কিছু তোমরা আমার কমেন্টে জানাতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চ্যানেল সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, এটা কিন্তু একদমই ভুলবে না, যাতে আমি যখনই যে কোনো রকম ধরনের ভিডিও পোস্ট করি সেই ভিডিও নোটিফিকেশান যাতে সবার আগে তোমার কাছে যায়। তো তাই জন্যই এটা বলা। তো যাই হোক, তো চলো এখানে আমার ঘর বারান্দা দুটোই পরিষ্কার করে ঝাড় দেওয়া কমপ্লিট। এখন আমি ঘর মুছবো, সেই জন্য যাবো বালতিতে করে জল আনতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমি করতে থাকি ভিডিওটা কন্টিনিউ।
এখানে ভালোভাবে জল পাল্টে পাল্টে আমি ঘর মোছার যে স্ট্যান্ডটা ছিল ওটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে বালতি ভর্তি জল নিয়ে স্ট্যান্ডটাকে নিয়ে এখন যাব ঘরে, কারণ এখন ঘরটা মুছতে হবে। তো চলো ঘরটা মুছে নিই আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, আর ঘরটা মুছে টুছে হাত মুখ ধুয়ে তারপর আমি করবো ব্রেকফাস্ট, মানে সকালের খাবারটা খাবো আর কি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখানে ঘরটার মোছা সমস্ত কিছু কমপ্লিট, হাত মুখ ধুয়ে ভালো করে চলে এসেছি। এখন সকালের ব্রেকফাস্ট করব। এখন তো প্রায় ওই সাড়ে এগারোটার মতো বেজে গেছে। এখন খাবো ওটস। এখানে দুধ গরম করে ঠান্ডাও করে নিয়েছি। তো এখন দুধ দিয়ে ওটস দিয়ে সকালের টিফিনটা সারলাম।
তো টিফিন করার পর তো বেশ খানিকক্ষণ সময় রেস্ট করে নিয়েছিলাম, তারপরেই যাচ্ছিলাম আমি স্নান করতে। তো দেখলাম কলপাড়ে কিছু বাসন রয়েছে, তো ভাবলাম মাকে আর দিদুনকে একটু হেল্প করে দিই বাসনটা মেজে দিয়ে তারপরেই যাব একেবারে স্নান করতে। তো সেই জন্য বাসনটা টুকটুক করে মেজে দেবো আর তারপর আমি যাব স্নান করতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার এরকম ডেলি ব্লগ আরও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু অবশ্যই তোমাদের জন্য বানানোর চেষ্টা করব। তো এই যে আমার এখন বাসন টাসন ধোয়া কমপ্লিট, এখন আমি যাব স্নান করতে। স্নান ধান করে এসে খাবো। আর খাওয়ার সময় না আমি একদমই ভিডিও করতে ভুলে গেছি, এটা তো প্রায় বিকেলের দিকের ভিডিও। তো আজকে আমাদের মেনুতে ছিল চিকেন, লোটে মাছ আর ছিল টক ডাল, আর পাশে দিদুন আম কেটে রেখেছিল, এমনি আমি মানে সবাই খেয়েছিলাম তাই জন্য।
সেই দিন তো আমার আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো তাই জন্য পরের দিন যখন বাড়ি যাচ্ছিলাম আমি ব্লগটাকে কন্টিনিউ করছিলাম। তো এটা হচ্ছে এখন আমরা চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আর স্টেশনে আসার পর এখন মা আর আমি ট্রেনের জন্য ওয়েট করছি, তারপর ট্রেন আসলে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। তো এখন আমরা আছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা যাব কাটোয়াতে, দেন ওখান থেকে টোটোতে করে আমরা যাব বাড়ি। তো এই যে এখন উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনের মধ্যে বসে থেকে আমার তো ক্যামেরা অন করতে ভীষণ লজ্জা করছিলো, তাই জন্য জাস্ট ছোটো ছোটো দুটো ক্লিপ নিয়েছিলাম। তো যাই হোক, তার মধ্যেও আমি কেটে বাদ দিয়ে জাস্ট একটা ক্লিপই অ্যাড করলাম। আর এখন নেমে গেছি কাটোয়া স্টেশনে, আর টোটো করে নিয়েছি। তো আর এর মধ্যে শুরু হয়ে গেছে ঝিরঝির বৃষ্টি, যেহেতু এখন বর্ষাকাল। এটা গত মাসের ভিডিও, আমার এডিট করে পোস্ট করতে করতে এতটাই লেট হয়ে গেল। আমি তেমন একটা ব্যস্ত মানুষ না, কিন্তু তারপরেও আমার এডিট করতে খুব লেট লাগে, তো সেই কারণে এত দেরি হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাও। এরকম ধরনের ভিডিও দেখতে চাইলেও কমেন্টে জানাও। টাটা।